Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। বয়স হলে বলিরেখা তো পড়বেই, কিন্তু বয়সের আগেই যদি বলিরেখা পড়ে যায়, চামড়া কুঁচকে যায়, সেটা কিন্তু আমাদের কারোরই কাম্য নয়। আর এক্ষেত্রে রূপচর্চা শিল্পীরা বলছেন যে ত্বকে ঠিকমতো যত্ন নিলে কিন্তু এই বয়সের কাঁটা উল্টো দিকে ঘোরানো সম্ভব। এছাড়া বাইরে ধুলো, বালি, ময়লা, দূষণ এবং সূর্যের বেগুনি রশ্মির প্রভাবে কিন্তু অকালে আমাদের ত্বক বুড়িয়ে যায় বা বলিরেখা দেখা যায়। তাই সঠিক যত্ন নেওয়াটা কিন্তু সময় থাকতে খুবই জরুরি। তার জন্য কিন্তু তোমরা সিরাম ব্যবহার করতে পারো। বাজার চলতি নানা সিরাম পেয়ে যাবে, কিন্তু সেই সব সিরামে থাকে নানা ধরনের কেমিক্যালস। আবার সিরামে নানা রকম প্রকারভেদও আছে, এক একটা সিরাম এক এক রকম কাজ করে। কোনোটা বলিরেখা কমায়, কোনোটা বার্ধক্যের চাপ কমায়, কোনোটা বর্ণ উজ্জ্বল করে, আবার কোনোটা ব্রণ কমাতে সাহায্য করে। এবার আসি লবঙ্গের কথায়। লবঙ্গ হলো এমন এক ধরনের মশলা যাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিসেপটিক গুণ, যা আমাদের ত্বকে ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াদের কিন্তু নিমেষেই ধ্বংস করে দিতে পারে। আর ব্রণ দাগ ছোপ মেটাতেও কিন্তু সাহায্য করে এই লবঙ্গ। এছাড়া সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে ত্বকে যদি কোনো ক্ষতি হয়, সেই ক্ষতির হাত থেকেও কিন্তু ত্বককে রক্ষা করে।
এখানে আমি একটা সসপ্যানে 1 কাপ জল নিয়ে নিয়েছি। এই জলে আমি 10টা মতো লবঙ্গ দিয়ে দেব। তারপর এই জলটা খুব ভালো করে আঁচ কমিয়ে ফোটাতে হবে 5 থেকে 7 মিনিট। তারপর এই জলটা ঠান্ডা হলে ছেঁকে নিতে হবে। লবঙ্গের নির্যাস এবং গুণ ওই জলেই ধীরে ধীরে মিশে যাবে। এবার একটি পাত্রে 1 চামচ অ্যালোভেরা জেল, 1 চামচ গ্লিসারিন এবং 1 চামচ গোলাপ জল মিশিয়ে নিতে হবে। এর সঙ্গে এই লবঙ্গ ফোটানো জল খুব ভালো করে মিশিয়ে নেবে। এবার এই জলে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুলের ভিটামিন ই অয়েল। তারপর সমস্ত উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবচেয়ে ভালো হয় এই উপকরণগুলি মেশানো হয়ে গেলে কাচের ছোট শিশিতে যদি ভরে রেখে দিতে পারো।
ক্লিনজিং এবং টোনিংয়ের পর এই মিশ্রণটি মুখে মাখতে হবে। দিনভর ঘোরাঘুরি হয়ে গেলে বাড়ি ফিরে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া খুবই জরুরি। তারপর ব্যবহার করতে হবে টোনার, তারপরে এই সিরাম। বাড়িতে তৈরি এই সিরাম ত্বকে আর্দ্রতা যোগানোর পাশাপাশি সেই আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে, ব্রণর ঝুঁকি কমায়। নিয়মিত ব্যবহারে বলিরেখা চট করে পড়ে না। বলিরেখা পড়ে যাওয়ার আগেই এই সিরাম ব্যবহার করলে তোমরা ভালো ফল পাবে।
এই লবঙ্গ সিরামটা যেটা তোমাদের বানিয়ে দেখালাম, সেটা কিন্তু তোমরা মুখে অ্যাপ্লাই করার আগে অবশ্যই হাতে একটু প্যাচ টেস্ট করে নেবে। যদি হাতে 2-3 ফোঁটা মেখে কিছুক্ষণ রেখে দাও, তারপর 2-3 ঘন্টায় কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে তোমরা মুখে অ্যাপ্লাই করতে পারো। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।